আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে পাখিগুলোর আপডেট অনেক দিন হয় আপনাদেরকে দেখানো হয় না, তো সে পাখিগুলোর আপডেট আজকে দিব। বাচ্চাগুলা মোটামুটি ভালোই বড় হয়েছে, এখন এক মাসের মতো বয়স হয়েছে বাচ্চাগুলার। তো সে বাচ্চাগুলোর কি অবস্থা আসেন আপনাদেরকে একটু দেখাই, খাঁচার দিকে নিয়ে যাই। তো এই যে এই দেখেন ওদের অবস্থা, খাঁচায় এখন বাচ্চা হচ্ছে, বাচ্চা হচ্ছে দুটা, আর ওদের মা বাবা টোটাল চারজন। আমার খাঁচা মোটামুটি বড় আছে, কোনো সমস্যা হয় না। তো ওদেরকে আমি আর আগেই নিচে একটা হাঁড়িতে আলাদা রাখছিলাম, কারণ উপরে থাকলে কিছুক্ষণ পর পর পড়ে যায়। ওই যে আরেকজন দেখেন খাবার খাইতে আইসা বসে গেছে। মানে বাচ্চাগুলো মোটামুটি এখন খাবার খেতে পারে। ছোট দুইটা বাচ্চাই হলুদ হইছে আমার এবার। আর উপরে হাঁড়িটাও ছিল না, নতুন করে আবার দিয়ে দিছি, কারণ দেখলাম যে ব্রিডিং করতেছে, ডিম পারবে মনে হয়, আবার ডিম পেড়ে দিবে, এই কারণে আর কি উপরে হাঁড়িটা দেওয়া। তো এই যে ওরা ভয় পায় অনেক, ভিতরে ফোন ঢুকাইছি, ভিডিও করতেছি, খাঁচার ভিতরে হাত দিল, চিল্লাচিল্লি করতেছে অনেক, যে বলার বাহিরে প্রচণ্ড চিল্লাচিল্লি করে। কামড় দেয়, অনেকটা কামড় দিছে, ওরে বাবা হাতে কামড় দেয়। এখন বড় হয়ে গেছে, ছোট থাকতেই ভালো ছিল, হাতে নিয়ে আদর করা যেত। তো ওদের মা বাবা তো এখন দেখা যায় উপরেই থাকে, নিচে নামে না, অত একটা খাবারও খাওয়ায় না, ওরা নিজেরা এখন খাবার খেতে পারে। হাঁড়িতেও আমি নিচের এই হাঁড়িতেই কিছু খাবার দিয়ে রাখছি, যাতে ওরা ওইখানেই থাকতে পারে, খেতেও পারে, অন্য কোথাও খাবার খুঁজতে না হয়। তো এখন চিন্তা করতেছি ওদেরকে এখান থেকে সরাই দিতে হবে, কারণ এই যে ওদের মাথায় পশম অনেকগুলোই ফালাই দিছে ঠোকরায়া। আর নতুন খাঁচায় ওদেরকে সেট আপ দিব। তো এই পর্যন্তই থাক আজকের মতো, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।